নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল can cooking ব্লগে তোমাদের সকলকে প্রথমেই স্বাগত জানিয়ে নিচ্ছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব মাছে ভাতে বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি, রুই মাছের একটি অন্যতম রেসিপি। এই রেসিপিটি ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি, যেটাকে নুন, হলুদ আর সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এর সঙ্গে আমি মশলার জন্য নিয়ে নেব দুটো উপকরণ। এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আদা, যেটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা তিনেক কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। এরপর এটা দিয়ে একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আর চলো ততক্ষণ আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা করার জন্য আমি প্রথমেই মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যারা নতুন নতুন আমার চ্যানেল দেখছো তাদের বলবো, আমি কিন্তু এইরকমই চটজলদি রেসিপি প্রত্যেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই বলবো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চটপট করে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, যাতে আমার পরিবারের পার্মানেন্ট সদস্য হয়ে যাও আর তোমার কাছে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তোমাদের সাথে গল্প করতে করতেই মাছগুলো দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার কিছু পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার তেলের মধ্যে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোয়ে রাখবে, যাতে পেঁয়াজ একদম পুড়ে না যায়। এবার একটা টমেটো আমি এখানে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। মিনিট 2-3-এর মধ্যেই দেখো টমেটোটা একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এটাকে বেশ ভালোভাবে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে টমেটোটা কষিয়ে নেওয়ার পর আমি যে বেটে রাখা মশলাটা করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
এবার সব কটা উপকরণ একসঙ্গে দেওয়ার পর মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। ধৈর্য ধরে মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলেই দেখা যাবে একদম লাল লাল হয়ে মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর ঠিক যেন অনুষ্ঠান বাড়ির স্টাইলের মশলা তৈরি হয়ে গেছে। দেখো মশলা কষানো আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য জল। যেহেতু এটা গা মাখা মাখা হবে, খুব বেশি জল আমি দেব না। এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ব্যাস একটু সময় ধরে মাছগুলো উল্টে নিলে একটু নরম হয়ে গেলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপিটা। এবার এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেব একটু কুচনো ফ্রেশ ধনেপাতা। মাছের যে কোনো রেসিপিতেই একটু ধনেপাতা দিয়ে দিলে এর স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যায়। আজকের এই রেসিপিটা দেখতেই পেলে কতটা সহজ, কতটা চটজলদি হয়ে যায়। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা করলে বোধহয় আর কিছু দরকার হবে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বলবো একবার বাড়িতে ট্রাই করে দেখো আর কমেন্ট করে আমাকে জানিও।